70-এর দশকের বাংলা চলচ্চিত্রের একজন সফল চরিত্রাভিনেতা তিনি। কর্মজীবনের শুরুটা হয়েছিল অভিনয়ের মাধ্যমে, কিন্তু পরবর্তীকালে অন্য পেশা বেছে নেন তিনি। বলছি বোধিসত্ত্ব মজুমদারের কথা। 1972 সালে প্রথম ছবি আবির্ভাব দিয়ে অভিনয় জগতে আবির্ভাব হয় তাঁর। তারপর 1984 সালে দূরদর্শনের সাপ্তাহিক নাটক দিয়ে টেলিভিশনের পর্দায় আত্মপ্রকাশ। মাঝের সময়টায় বিভিন্ন চরিত্রে অভিনয় করলেও যুক্ত ছিলেন অন্য পেশার সাথে। জানা যায় কোনো এক অজ্ঞাত কারণে মুক্তি পায়নি আবির্ভাব ছবিটি। এরপর আর্থিক দিক থেকে কোণঠাসা হয়ে পড়েন অভিনেতা এবং এক প্রকার পারিবারিক চাপের ফলেই সাংবাদিকতাকে পেশা হিসেবে বেছে নিতে বাধ্য হন তিনি। সেই সময়ে জনপ্রিয় ইংরেজি সংবাদপত্র স্টেটসম্যানে কাজ করেছেন তিনি প্রায় 15 বছর। মাঝখানে চালিয়ে গিয়েছেন অভিনয়ও, কিন্তু একটা সময় পর মনে হতে শুরু করে নিজের কাজে মনোযোগ দিতে পারছেন না, 100% দিয়ে কাজ করতে পারছেন না। অন্যদিকে টেলিভিশনের পর্দায় ধারাবাহিকের একটা জনপ্রিয়তা তৈরি হতে শুরু করে। সব কিছু ভাবনা চিন্তা করে সাংবাদিকতার কাজটি অবশেষে ছেড়ে দেন তিনি। এরপর পাকাপাকিভাবে তিনি বিনোদন জগতের একটি অংশ হয়ে ওঠেন। জীবনের সবচেয়ে স্মরণীয় কাজ তিনি মনে করেন 19শে এপ্রিলকে। এছাড়াও ছোট পর্দার বড় জনপ্রিয় মুখ তিনি। তবে তার জীবনে নাটকের অবদান অনেকটাই। অভিনেতা জানান, তিনি কলেজের নাটকে যোগ দিয়ে অনুভব করেছিলেন তার মধ্যে লুকিয়ে রয়েছে এক অভিনেতার সত্তা। এরপর থেকে প্রচুর নাটক করেছেন তিনি। অভিনেতার কথায় নাটক দিয়েই তিনি অভিনয়ে যা কিছু শিখেছেন। শুধু অভিনয়ই নয়, বরং জীবনসঙ্গীকেও খুঁজে পেয়েছিলেন নাটকের মঞ্চে। অভিনেত্রী অনামিকা সাহার সাথে প্রথম আলাপ হয় রাজা রামমোহন রায় লাইব্রেরি হলে একটি নাটকের সময়, আর এরপর থেকে প্রেমের শুরু। এরপর একাধিক নাটকে একসঙ্গে অভিনয় করেছেন, যার মধ্যে স্টার থিয়েটারে করা কৃষ্ণকান্তের উইল নাটকটি সবচেয়ে জনপ্রিয় তাঁর। প্রথম দিকে পরিবার না মানলেও পরে তাঁদের বিয়ে মেনে নিয়েছিল পরিবার। বিয়ের পর কোল আলো করে আসে একটি কন্যা সন্তান। এই সব কিছুর মাঝেও কখন যেন পর্দা থেকে ধীরে ধীরে হারিয়ে যেতে থাকলেন অভিনেতা। বর্তমানে তাকে আর সেইভাবে অভিনয় করতে দেখা যায় না। কারণ জানতে চাইলে তিনি বলেন, কিছুটা বয়স আর ব্যক্তিগত কারণেই পর্দা থেকে দূরে তিনি। সোজা কথায় তিনি বলেন, এখন আর তাকে সেইভাবে ডাকা হয় না, অথবা যে চরিত্রের জন্য তাকে ডাকা হয় সেটি তার বিপরীত। অভিনেতার স্ত্রী অনামিকা আবার বড় পর্দায় ফিরে এসছেন শুনে ভালো লাগা প্রকাশ করেছেন তিনি এবং জানান, ভবিষ্যতে যদি তিনিও এমন কোনো কাজের সুযোগ পান তবে পর্দায় ফিরতে কোনো আপত্তি নেই তার। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।